শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রস্তাব, অসন্তোষ এবং দাবি। ভূমিকা: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষকদের দাবি ছিল, তাঁদের বাড়ি ভাড়া একটি নির্দিষ্ট অঙ্কে না বাড়িয়ে সরকারি কর্মচারীদের মতোই মূল বেতনের শতাংশ হারে নির্ধারণ করা হোক। বর্তমানে শিক্ষকদের এই ভাতা বৃদ্ধির প্রস্তাব আসলেও তাতে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকে, কারণ এটি তাঁদের মূল দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রস্তাবিত বৃদ্ধি এবং বর্তমান পরিস্থিতি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে পাঠানো প্রস্তাবে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বর্তমান ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ২,০০০ টাকা করার কথা বলা হয়েছে। একই সাথে চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করারও প্রস্তাব করা হয়েছে। বর্তমানে সারা দেশে ২৬,৪৪৭টি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৪.৫ লাখ শিক্ষক এবং ১.৭৭ লাখ কর্মচারী কর্মরত আছেন, যারা এই প্রস্তাব কার্যকর হলে উপকৃত হবেন। শিক্ষকদের মূল দাবি। শিক্ষক সংগঠনের নেতাদের মতে, সরকারি কর্মচারীদের মতো তাঁদেরও বাড়ি ভাড়া মূল বেতনের শতাংশ হারে নির্ধারণ করা উচিত। বর্তমানে সরকারি কর্মকর্তারা নিজ নিজ কর্মস্থলের গ্রেড অনুযায়ী ৫০% থেকে ৬৫% পর্যন্ত বাড়ি ভাড়া পেয়ে থাকেন। অথচ এমপিওভুক্ত শিক্ষকরা একটি নির্দিষ্ট অঙ্কের ভাতা পান, যা বর্তমান বাজার মূল্যের তুলনায় খুবই অপ্রতুল। শিক্ষকরা তাদের দাবির পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, তাদের বাড়ি ভাড়া মূল বেতনের ২০% হারে নির্ধারণ করা হোক। অর্থ মন্ত্রণালয়ের ওপর চাপ। শিক্ষকদের এই দাবি বাস্তবায়িত হলে সরকারের ওপর আর্থিক চাপ অনেকটাই বাড়বে। শুধুমাত্র এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষকদের ২০% হারে বাড়ি ভাড়া দিতে বছরে প্রায় ২,৩৫২ কোটি টাকার প্রয়োজন হবে। শিক্ষা মন্ত্রণালয় এই প্রস্তাবটি অর্থ মন্ত্রণালয়ে পাঠালেও অর্থ বিভাগের অনুমোদন ছাড়া এটি কার্যকর করা সম্ভব নয়। ভবিষ্যৎ কর্মপন্থা। শিক্ষকরা তাঁদের এই দাবি আদায়ের জন্য বিভিন্ন আন্দোলন কর্মসূচি পালন করছেন। তারা সরকারকে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন, যার মধ্যে তাঁদের দাবি বাস্তবায়ন না হলে তারা আরও কঠোর কর্মসূচিতে যাবেন। শিক্ষক নেতারা মনে করেন, যদি বাড়ি ভাড়া শতাংশ হারে বাড়ানো না হয়, তবে ভবিষ্যতে নতুন করে আবার ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করতে হবে, কারণ নির্দিষ্ট অঙ্কের ভাতা মুদ্রাস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না। উপসংহার: শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব একটি ইতিবাচক পদক্ষেপ হলেও তাদের মূল দাবি এখনও পূরণ হয়নি। এই প্রস্তাব কার্যকর হলে সাময়িক স্বস্তি মিলবে, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান হবে না।
সরকার এবং শিক্ষক সংগঠনগুলোর মধ্যে আলোচনা ও সমঝোতার মাধ্যমে একটি টেকসই সমাধান বের করা উচিত, যাতে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয় এবং তারা আরও উৎসাহের সাথে শিক্ষাদানে মনোনিবেশ করতে পারেন।